আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, ডিসেম্বর মাস বিদায় নিতেছে। আজকে সারাদিন শীতের তীব্রতা বেশ ছিল, সারাদিন কুয়াশা কুয়াশা একটা ভাব, রোদের দেখা নেই। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি জিরতলি গ্রাম, জিরতলি ইউনিয়ন, বেগমগঞ্জ, নোয়াখালী। সুন্দর একটি পুকুর, পুকুরের ধারে বসে আছি। শীতে লোকজন বেশিরভাগই ঘরে অবস্থান করতেছে। পুকুরে বেশ মাছ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি হাঁস এই শীতের মধ্যে গোসল করতেছে। আসলে হাঁসের কোনো শীত নেই, কিন্তু যারা মানুষ আছে এদের এই শীতে গোসল করাটা অনেক টাফ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শীতের দুপুর, ঠান্ডা দুপুর। ধন্যবাদ সবাইকে।